আমন্ত্রণ দীপ্ত জেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। দেশে ফিরে খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে জুবাইদা রহমান, সারা দেশে বিশেষ দোয়া। নিষিদ্ধ না করায় নির্বাচনে অংশ নিতে বাধা নেই জাতীয় পার্টির, মাগুরায় বললেন প্রেস সচিব। প্রজাপতি মেলায় উৎসব মুখর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, হাজারো প্রজাপতি প্রেমীর ভিড়। এবারে বিস্তারিত। দেশে এসে খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যান তার পুত্রবধূ ও তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। বিমানবন্দর থেকে তিনি সরাসরি যান রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। সেখানেই চিকিৎসাধীন আছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। দলটির পক্ষ থেকে সকালে জানানো হয়, আজ আসছে না কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। এতে খালেদা জিয়ার লন্ডন যাত্রায় বিলম্ব হতে পারে। আগামীকাল এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় পৌঁছালে এবং খালেদা জিয়ার জন্য গঠিত মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে রোববার তাকে নিয়ে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা হবেন সহযাত্রীরা। খালেদা জিয়ার সফর সঙ্গী হতে পারেন চিকিৎসক ও পরিবারের সদস্য সহ অন্তত আঠারো জন। এই মুহূর্তে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে আছেন আমাদের সহকর্মী স্বস্তিকা সিংহ। খালেদা জিয়ার বিষয়ে আরও তথ্য নিয়ে যোগ দিচ্ছেন তিনি। স্বস্তিকা, সবশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে? কাতারের এয়ার অ্যাম্বুলেন্স আসার বিষয়ে নতুন কোনো তথ্য পেয়েছেন কি?
জি সুমনা, ধন্যবাদ আপনাকে। কাতারের যে বিশেষ রয়্যাল বিমানটি আসলে আসার কথা ছিল এবং যে বিমানটি কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে আজ আজকে আসতে পারেনি, যার কারণে কিন্তু বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার লন্ডনে যাত্রার ক্ষেত্রে কিছুটা বিলম্ব হয়েছে এবং সেই জায়গায় কিন্তু নতুন যে তথ্য সূত্রটি জানা গিয়েছে এবং কাতারের বাংলাদেশে কাতারের যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসের তথ্য অনুযায়ী কিন্তু কাতারের যে বিমানটি সেইটি যান্ত্রিক ত্রুটির কারণে আসতে পারবেন না এবং কাতারের সেই বিমানের সেই জায়গায় কিন্তু আসবে জার্মানির একটি বিশেষ বিমান এবং জার্মানির সেই বিশেষ বিমানটি কিন্তু আর যে খালেদা জিয়াকে বহন করার জন্য আসলে বাংলাদেশের উদ্দেশ্যে আসবেন সেটির কিন্তু সার্বিক ব্যবস্থাপনায় কিন্তু কাতার কাজ করছেন। কাতারের ব্যবস্থাপনায় জার্মানি থেকে একটি বিমান আসবে এবং যে বিমানটি কিন্তু খালেদা জিয়ার শারীরিক অবস্থার কথা বিবেচনা করে সেইভাবেই কিন্তু তার ভেতরের যে পরিবেশটি সেই ভেতরের পরিবেশটি আসলে রাখা হচ্ছে। তার যে অপারেশনের ব্যবস্থা, তার চিকিৎসার ক্ষেত্রে যে যাবতীয় ব্যবস্থাপনা রাখা উচিত সেই বিমানের যে ব্যবস্থাপনার কাজটি সেটি কিন্তু কাতার করছে। এবং সবকিছু ঠিক থাকলে বিএনপির সূত্র অনুযায়ী কিন্তু বিএনপি কিন্তু বলছেন যে জার্মানি বিমানটি কিন্তু কালকের মধ্যেই এসে পৌঁছাবে এবং সেই ব্যবস্থাপনার কাতারের ব্যবস্থাপনার মাধ্যম ব্যবস্থাপনার কাজ শেষ হলেই জার্মানি থেকে কিন্তু বিমানটি অবতরণ করবেন। অবতরণ করবেন বলতে আসলে জার্মানি থেকে রওনা করে বাংলাদেশের উদ্দেশ্যে আসবেন এবং সেখানে কিন্তু রওনা হওয়ার পরে দশ থেকে বারো ঘন্টা সময় আসলে অতিবাহিত হবে। সেই দশ থেকে বারো ঘন্টা সময় অতিবাহিত হওয়ার পরেই কিন্তু আসলে জার্মানি বিমানটি বাংলাদেশে অবতরণ করতে পারবেন এবং সেই জার্মানি বিমানটি অবতরণ করার পরই কিন্তু খালেদা জিয়ার সফর সঙ্গীরা তাকে নিয়ে তার চিকিৎসার উন্নত চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করতে পারবেন। পাশাপাশি আপনাকে আসলে জানিয়ে রাখি যে তার যে পুত্রবধূ তিনি কিন্তু এসেছেন এবং তিনি এসেই কিন্তু মেডিকেল বোর্ডের সাথে যে তাদের যে বৈঠক সেই বৈঠকটি কিন্তু করেছেন। কারণ খালেদা জিয়া আর যখন ঠিক তেইশ নভেম্বর থেকে যখন উনি এই এভার কেয়ার হাসপাতালে সিসিইউতে ভর্তি রয়েছেন, তার দেশি বিদেশি যত চিকিৎসকরা তার সাথে চিকিৎসা করছেন, তার চিকিৎসার সাথে যুক্ত রয়েছেন, সব সময় কিন্তু ভার্চুয়ালি ডক্টর জোবায়দা রহমান খালেদা জিয়ার যিনি পুত্রবধূ তিনি কিন্তু আসলে সার্বক্ষণিক সেই তত্ত্বাবধানে ছিলেন এবং উনি কিন্তু আজকে এসেছেন এবং এসে বিমানবন্দর থেকে কিন্তু সরাসরি এভার কেয়ার হাসপাতালে এসেছিলেন এবং এভার কেয়ার হাসপাতালে ঠিক বারোটার পর উনি এসে প্রবেশ করেন। বারোটার পর প্রবেশ করার পরে কিন্তু উনি দীর্ঘ সময় মেডিকেল যে টিম রয়েছে এভার কেয়ার হাসপাতালের এবং যুক্তরাষ্ট্র ও চীনা যে বিশেষজ্ঞরা রয়েছেন তাদের সাথে কিন্তু এভার কেয়ার হাসপাতালে দীর্ঘ সময় একটি বৈঠক করেছেন। সেই বৈঠক শেষে কিন্তু ঠিক দুপুর আড়াইটার নাগাদ কিন্তু উনি আসলে এই এভার কেয়ার হাসপাতাল থেকে বের হয়েছেন। বের হয়ে কিন্তু তিনি তার তার যে পৈতৃক নিবাস সেখানে গিয়েছেন। এখন তার যে মেডিকেলের যে বৈঠকের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তটি আসলে এখনো বিএনপির পক্ষ থেকে কিছু জানানো হয়নি। বিএনপির পক্ষ থেকে জানানো হলেই কিন্তু পরবর্তী সংবাদে আমরা জানাতে পারবো যে খালেদা জিয়ার শারীরিক অবস্থা কোন পর্যায়ে রয়েছে এবং তার উন্নত চিকিৎসার জন্য কখন আসলে লন্ডনের উদ্দেশ্যে উনি যাত্রা করতে পারবেন। এই ছিল আমার কাছে এভার কেয়ার থেকে সর্বশেষ।
স্বস্তিকা, ধন্যবাদ আপনাকে। এদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দেশের বিভিন্ন স্থানে জুমার নামাজ শেষে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাজশাহী মহানগরী ও জেলার মসজিদগুলোতে জুমার নামাজ পর বিশেষ দোয়ার আয়োজন করা হয়। এতে খালেদা জিয়ার সুস্থতা, দীর্ঘায়ু ও দ্রুত আরোগ্য কামনা করেন সর্বস্তরের মানুষ। এছাড়া মন্দির, গির্জা সহ অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে প্রার্থনা করা হয়েছে। মাদারীপুরের বিভিন্ন মসজিদে বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল হয়েছে। জুম্মার নামাজের পর মাদারীপুর জেলা পরিষদ জামে মসজিদ সহ বিভিন্ন স্থানে দোয়া হয়। খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ফেনীর মসজিদে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপি সহযোগী সংগঠন ও স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিদের উদ্যোগে শুক্রবার বাদ জুমা ফেনী কেন্দ্রীয় বড় জামে মসজিদ, জহিরিয়া মসজিদ, তাকিয়া মসজিদ, সোনাপুর জামে মসজিদ সহ জেলার সকল মসজিদে দোয়া ও মোনাজাত করা হয়। তারেক রহমান বাংলাদেশের ভোটার কিনা এমন প্রশ্ন অবান্তর বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শুক্রবার সকালে ঝিনাইদহের শৈলকুপা সরকারি ডিগ্রি কলেজে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অ্যাটর্নি জেনারেল আরও বলেন, তারেক রহমান যেহেতু নির্বাচন করতে চেয়েছেন তাহলে ধরেই নিতে হবে তিনি বাংলাদেশের ভোটার ও নাগরিক। এছাড়া দেশের বিভিন্ন জেলায় জুলাই গণহত্যার বিচার দ্রুত সময়ের মধ্যে শেষ হবে বলেও জানান তিনি।
উনি ভোটার হয়েছেন কি হননি এই প্রশ্ন অবান্তর। উনি ভোটার না হলে উনি ভোট করবেন না। তো উনি যেহেতু বলেছেন ভোট করবেন, সে কারণে ধরে নিতে হবে যে উনি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের ভোটার এবং বাংলাদেশে ভোট করবেন। বিচার বিভাগ সংস্কারের পার্ট হিসাবে ইতিমধ্যেই সারা বাংলাদেশে বিভিন্ন আদালত প্রতিষ্ঠিত হয়েছে। ফলে মেন ট্রায়ালের উপরে যে ফোকাস, সেটা দেওয়ার জন্য ওই আদালতগুলোকে সংশ্লিষ্ট সাবজেক্ট চলে গেলে ট্রায়ালগুলো দ্রুততম সময়ে শেষ করা যাবে বলে আমরা বিশ্বাস রাখি।
জাতীয় পার্টিকে অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করেনি, তাই তারা নির্বাচনে অংশ নেবে কিনা তা তাদের ইচ্ছার বিষয় বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার সকালে মাগুরায় এক ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন শেষে তিনি সাংবাদিকদের একথা জানান। শফিকুল আলম বলেন, জাতীয় পার্টি স্বৈরাচারের দোসর ছিল, এটা ইতিহাসের অংশ। তবে তারা নির্বাচনে আসবে কি আসবে না তা তাদের নিজস্ব সিদ্ধান্ত। অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় পার্টিকে নিষিদ্ধ করেনি, এটি সত্য। নির্বাচনে অংশ নেয়ার পথ তাদের জন্য খোলা আছে। সরকারের হাতে আরও সত্তর দিন সময় আছে উল্লেখ করে তিনি জানান, পনেরোই ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন আয়োজন হবে।
ইলেকশন করার জন্য যেই প্রিপারেশন দরকার সেগুলো এই গভর্নমেন্ট নিচ্ছে। ইলেকশনকে ফ্রি, অবাধ, সুষ্ঠু করাটা এই গভর্নমেন্টের দায়িত্ব। সেই দায়িত্বের জন্য যা যা করার দরকার সবগুলো করছে। জাতীয় পার্টি একটা স্বৈরাচারের দোসর পার্টি। অবশ্যই এটা যে জাতীয় পার্টি ব্যান্ড হয়নি, কিন্তু জাতীয় পার্টির ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট। জাতীয় পার্টি যদি ইলেকশন করতে চায় সেটা তাদের ইচ্ছা।
উড়লে আকাশে প্রজাপতি, প্রকৃতি পায় নতুন গতি, এই স্লোগানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হয়ে গেল পনেরোতম প্রজাপতি মেলা। শুক্রবার দিনটি ঘিরে উৎসব মুখর হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। মেলায় শিক্ষার্থী ছাড়াও দেশের বিভিন্ন স্থান থেকে আসেন হাজারো প্রজাপতি প্রেমী।
প্রজাপতি প্রকৃতির ক্ষুদ্রতম রঙিন উড়াল, নীরব সৌন্দর্যের নিঃশব্দ দূত। প্রতিটি রঙিন ডানা, প্রতিটি নীল, হলুদ বা লাল রঙের ঝিলিক যেন বাংলার প্রকৃতির চিরন্তন সৌন্দর্য। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েক বছর ধরে প্রজাপতি গবেষণা, সংরক্ষণ ও জনসচেতনতা বৃদ্ধি নিয়ে কাজ করছে। তারই ধারাবাহিকতায় শুক্রবার হয়ে গেল প্রজাপতি মেলা। আয়োজনে জীবন্ত প্রজাপতির উড়াউড়ি দেখে মুগ্ধ শিশু কিশোর সহ মেলায় আগত সব বয়সী মানুষ।
প্রজাপতি মেলায় এসে আমার অনেক বেশি ভালো লাগছে। আমি অনেক প্রজাপতি দেখেছি।
লাল, নীল, হলুদ, সবুজ অনেক রঙের প্রজাপতি আছে। এখানে এসে আমার অনেক ভালো লাগলো। বাবার সাথে আমি প্রায়ই এখানে আসি।
এছাড়াও পাপেট শো, শিশু কিশোরদের জন্য প্রজাপতি বিষয়ক ছবি আঁকা ও কুইজ প্রতিযোগিতা, প্রজাপতি বিষয়ক আলোকচিত্র প্রতিযোগিতা ও প্রদর্শনী, প্রজাপতির আদলে ঘুড়ি ওড়ানো প্রতিযোগিতায় অংশ নেন অনেকে।
বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে আমার জন্য এটা খুবই গর্বের বিষয় এবং আজকে এই যে এত এত গেস্ট আসছে আমাদের মাঝে, এত এত বাচ্চারা এসেছে, আহ চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বারোয়ারি বিতর্ক প্রতিযোগিতা, র্যালি, পাপেট শো, বিভিন্ন সেগমেন্টই আছে আমাদের।
এই প্রজাপতি সহ আরো যে পতঙ্গগুলো আছে সেগুলো আমাদের জীববৈচিত্র্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তারা হারিয়ে গেলে আমাদের অস্তিত্বই দেখা যাবে সংকটের মুখে পড়ে যাবে। সবার সাথে মানে প্রজাপতির একটা সংযোগ সৃষ্টি এবং বাচ্চাদের প্রজাপতির প্রতি, প্রকৃতির প্রতি ভালোবাসা সৃষ্টির লক্ষ্যেই মূলত এই আয়োজন।
প্রাণীবিদ্যা বিভাগের কীটতত্ত্ব শাখা আয়োজন করে এই প্রজাপতি মেলার। বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান মিলনায়তন চত্বরে আনুষ্ঠানিক উদ্বোধন শেষে বের করা হয় বর্ণাঢ্য র্যালি।
প্রজাপতি ভাবনায় আমরা সাজিয়েছি আজকের এই প্রজাপতি মেলা। এই মেলা যারা শিক্ষার্থী, যারা বাইরে থেকে আসছেন, যারা শিশু কিশোর, প্রত্যেকের মনে এই সুন্দর একটি ভাবনা যে প্রজাপতি আমরা দেখব, প্রজাপতির ভূমিকাটা জানবো এবং এর সংরক্ষণে আমরা এগিয়ে আসবো। প্রকৃতিকে টিকে রাখতে গেলে আমাদের প্রজাপতি টিকে রাখতে হবে।
এবার প্রকৃতি সংরক্ষণে সার্বিক অবদানের জন্য বাটারফ্লাই অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ পেয়েছেন বিশিষ্ট বন্যপ্রাণী বিশেষজ্ঞ, প্রকৃতিবিদ ও বিজ্ঞানী আলী রেজা খান। আর গবেষণার জন্য বাটারফ্লাই ইয়াং ইনথুসিয়াস্ট অ্যাওয়ার্ড পেয়েছেন শিক্ষার্থী শাহরিয়ার রাব্বি তন্ময় ও নূরে আফসারি।
নূরে আফসারিকে।
আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
এবারে বিজয়ের মাসের খবর। উনিশশো একাত্তর সালের পাঁচই ডিসেম্বর এদিন মিত্রবাহিনী ঢাকার আকাশ পুরোপুরি দখলে নেয়। এতে বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক অঙ্গন উত্তপ্ত হয়ে ওঠে। যুদ্ধ নিয়ে জাতিসংঘে তৈরি হয় বিতর্ক।
মার্কিন সরকারের বিশেষ উদ্যোগে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অধিবেশন বসে। এতে পাকিস্তানের পক্ষে যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রতিনিধি সিনিয়র বুশের চেষ্টায় সোভিয়েত ইউনিয়ন ভেটো দেয়। আন্তর্জাতিক অঙ্গনের এই উত্তপ্ত অবস্থার মধ্যে মুক্তিযোদ্ধাদের মনোবল যেন হারিয়ে না যায় সেজন্য মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি ওসমানী জাতির উদ্দেশ্যে বেতারে ভাষণ দেন। এদিন উত্তরবঙ্গের পীরগঞ্জ, হাতীবান্ধা, পঞ্চগড়, বোদা, ফুলবাড়ি, বীরগঞ্জ ও নবাবগঞ্জ মুক্ত হয়। আর জীবননগর, দর্শনা ও কোট চাঁদপুরে পাকিস্তানি হানাদার বাহিনী মিত্র বাহিনীর সঙ্গে যুদ্ধে টিকতে না পেরে আত্মসমর্পণ করে। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, এমনটাই মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার বিকেলে চট্টগ্রাম নগরীর লালদিঘি ময়দানে পাঁচ দফা দাবিতে আট দলের মহাসমাবেশে তিনি এ কথা বলেন। সমাবেশে মামুনুল হক বলেন, আমরা দেশে আমাদের অধিকার চাই, মালিকানা কায়েম করতে চাই, গরিব মেহনতি মানুষকে ইসলামের বার্তা পৌঁছে দিতে চাই। পুঁজিবাদী অর্থ ব্যবস্থাকে কবর দিয়ে কোরআনের অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে। সমাবেশে আট দলের কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখেন। নির্বাচনের আগে ভারী অস্ত্র উদ্ধারে অভিযান চলছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এছাড়া লুট হওয়া অস্ত্র উদ্ধারে সরকারের কোনো ব্যর্থতা নেই বলেও জানান তিনি। শুক্রবার সকালে রূপগঞ্জে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস উপলক্ষে পূর্বাঞ্চল ফায়ার সার্ভিসের মাল্টিপারপাস ট্রেনিং সেন্টারে ও ভলেন্টিয়ার সম্মাননা মহড়া পরিদর্শন শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশ বাহিনী কাজ করে জনগণের জন্য, বাহিনীতে কোনো সমস্যা থাকলে পরামর্শ দেওয়ার সুযোগ আছে, সরকার সে পরামর্শ সুপারিশ আকারে গ্রহণ করবে। অনুষ্ঠানে দুর্যোগ মোকাবেলায় পঞ্চান্ন হাজার ভলেন্টিয়ারকে ট্রেনিং দেওয়ার কথা জানান উপদেষ্টা। বিশেষ অবদানের জন্য বাইশ জনকে দেয়া হয় সম্মাননা। যে কোনো সময় ফায়ার সার্ভিসের পাশে ভলেন্টিয়াররা থাকবে সেই প্রত্যাশা জানান তিনি। জেলার সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দেশে ফিরে খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে জুবাইদা রহমান, সারা দেশে বিশেষ দোয়া। নিষিদ্ধ না করায় নির্বাচনে অংশ নিতে বাধা নেই জাতীয় পার্টির, মাগুরায় বললেন প্রেস সচিব। প্রজাপতি মেলায় উৎসব মুখর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হাজারো প্রজাপতি প্রেমীর ভিড়। এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।